সুবহানাল্লাহ কন্যা। এখন ওনাকে একটা দিছে, উনি তো মনে করছে নবী ওনারাই বেশি ভালোবাসে। পরে আরেকজন বিবিকে বন্ধু আরেকটা খেজুর দিলেন, বিবি রে কারো কাছে বলিও না। এমনি করে করে 11 জন বিবিকে বন্ধু নবীজি খেজুর দিলেন। একজন বিচি ফালাইতে যায়, দেখে আরেকজন বিচি ফালায়। বোন বাবু তুমি কি ফালাইলা? কয় একজন আরেকজন, আল্লাহর তো নবী রহমত না, এটা যদি না ঘটে তাহলে আমরা প্রেম শিখবো কোত্থেকে? এবার একজন খেজুরের বিচি পালায়, আরেকজন যাইয়া দেখে আরেকটা বিচি পালায়। এবার খবর নিয়ে দেখে রে আমার নবী সকল বিবিকে সমান একটা একটা করে খেজুর দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর জীবন থেকে শিক্ষা নাও যুবক। তুমি একটা বিবিকে বয়কট করে আরেকটাকে তুমি যুবতীকে তুমি আপন করে নিলা, ওই বিবিকে তুমি সবকিছু হতে সমান করে দিলা না। নবীজি বলেছে তুমি কলঙ্কিত স্বামী, অভিশপ্ত স্বামী, তোমার জন্য বরং বরাদ্দ কলঙ্কময় জাহান্নাম, যেটা অবর্ণনীয় কষ্টের জায়গা। শুধু এমনিতেই জাহান্নামে দিবেন, আগে তো মুক্তাসার বর্ণনা দিয়েছি। নবীজি বলেছে তার অর্ধাংশ কি কুচু করে জাহান্নামে ঢুকাইবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বর্তমানে Bangladesh এ স্বামী স্ত্রীর সম্পর্ক ইঁদুর বিড়ালের সম্পর্কের মতো। ওমা ভুল কইছি? ইঁদুর বিড়াল দেখলে ভয় পায় না? ওমাকে খামচি দিয়ে ধরে খাইয়ে ফেলাইব। বর্তমানে Bangladesh এর ম্যাক্সিমাম স্বামী স্ত্রীর সম্পর্ক ইঁদুর বিড়ালের মতো, কারণ স্টার জলসা জি বাংলা দেখে দেখে চরিত্রকে একবারে নষ্ট করে দিয়েছে। কথা কন না কেন? ওই যে একটু আগে বলেছি বন্ধু, বেঈমানরা আপনার আমার শত্রু, তাদের কাছে গেলে বন্ধু সামাজিক বন্ধু নোংরামি ছাড়ার কিছুই খুঁজে পাবেন না। কটারে বাজে? ও মা, মাত্র।
12টা মাত্র
ও চলবো নেই, চলতো?
চলবো।
আলহামদুলিল্লাহ বলেন আর জোরে। আমি বিরতি দিব না, আমি একটার পর একটা বলতেই থাকবো। আপনাদের যদি খারাপ লাগে একটু চাটা খাইয়েন, কিছু কমো না।
না না,
চা খাওয়ার নেশা চলে গেছে?
চলে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মানসিকতা যার মধ্যে তৈরি হবে সেই একদিন আল্লাহর প্রিয় হয়ে যাবে। আরেকটা ওয়াজ করে রাখি, মনে যদি না থাকে সবার শেষে, আপনার প্রথম জীবনে কি অপরাধ করেছেন, শেষ জীবনটা যদি আপনি আলোর মধ্য দিয়ে কবরে যেতে পারেন, প্রথম জীবনের গুনার কথা আমার আল্লাহ জিজ্ঞেস করবে না। এটা সবাই মনে রাখবেন, আমি বলে দিলাম আপনাদেরকে।
না হুজুর, হুজুর একটা কথা কইছে, ভালো লাগছে।
আচ্ছা, কানে কানে কইছেন সারবো। এবার কি করলেন আপনার আমার প্রাণের নবী? আমার দিকে তাকান বন্ধু, ইঁদুর বিড়ালের মতো স্বামী স্ত্রীর সম্পর্ক একটু জেনে যান। বিবিকে নবীজি বলেছেন, বিবির আল্লাহ কোরআনে বলেছে আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎভাবে সুন্দরভাবে জীবন যাপন করো। এ আমার দিকে তাকান, বিবিকে বলেছে, বিবি তোমার স্বামী সারাদিন পরিশ্রম করে যখন ঘরে আসবে, তোমার চুলায় যদি দুধের পাতিলটাও বসানো থাকে, তারপরেও স্বামী ডাক দিলে তুমি দেরি করিও না, স্বামীর ডাকের সঙ্গে সঙ্গে চলে যাও। আপনারা মনে করতে পারেন, বলে হুজুর দুধের পাতিলের কথাটা কেন আসলো? কারণ আমরা যত খাবার খাই সব কোনো রান্নার মধ্যে এত রিস্ক নাই, দুধ রান্নার মধ্যে এতটা রিস্ক। আপনারা জানেন কিনা জানি না। এই জন্য নবীজি হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনারা যা বললে আপনারা কি মনে করেন জানি না, আমি কিন্তু আমার মায়ের সাথে এমন কোনো কাজ নাই আমি করি নাই। মা যখন হাঁড়ি পাতিল মাজতো মার কষ্ট হতো, আমি মাইজা দিতাম। মা যখন গোসল করত মাকে বলতাম কাপড়গুলো রেখে আসেন আমি কেচে দিব। আমি এমন ছেলে রে ও বন্ধু, আমি এই জন্য বলছি মায়ের সাথে দুধ রান্না করছি, চাইেন সবকিছু কি চুলায় একটু আটকায় রাখা যায় লাড়া টাড়া দিয়ে, কিন্তু দুধের যখন জোয়ার আসে রে, এটার চুলার পাতিলের মধ্যে আটকায় রাখা যায় না। এই জন্য নবীজি হাদিস শরীফের মধ্যে দুধটাকে এনেছে। নবীজি বলেছে, তুমি মনে করো তোমার স্বামীর ডাকে সাড়া দিলে দুধ উতরে পড়ে যাবে, পাতিল খালি হয়ে যাবে, অসুবিধা নাই, তারপরে দুধ পড়ে যাক, স্বামী ডাক দিলে তুমি দৌড়ে স্বামীর কাছে যাও। সুবহানাল্লাহ বলেন না। কারণ হলো the wife's paradise under the feet of the husband, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। এবার বিবিকে যেমনি বলেছে বন্ধু, স্বামীকেও বলেছে আল্লাহর হাবিব, তুমি যখন বাইরে এক কাপ চা খাও বিবির জন্য চায়ের ব্যবস্থা করে ঘরে যাও, তুমি যখন একটা মিষ্টি খাও বিবির জন্য মিষ্টির ব্যবস্থা করে ঘরে যাও। যেমনি বিবিকে বলেছে তাগিদ দিয়েছে, তেমনি স্বামীকেও বলেছে, বন্ধু আপনারা দুজন দুজনের যদি পরিপূরক হতে পারেন তাহলে আপনারা দুজনেই নিয়ামতের মধ্যে থাকতে পারবেন। আর যদি আপনারা একজন আরেকজনকে অধিকার দিতে না জানেন, উভয় বন্ধু জাহান্নামে যাবেন। তার এক্সাম্পল আমি বলি, যেমন ধরেন সারাদিন স্বামীটা পরিশ্রম করলো, এক্সাম্পল স্বরূপ বলছি, সারাদিন স্বামীটা পরিশ্রম করলো, গভীর রজনীতে বন্ধু বিছানায় চলে গেল, বিবিকে আদর করে স্বামী তার কাছে ডাকলো, কিন্তু দুষ্ট বিবি মুখটাকে অন্যদিকে ঘুরাইয়া স্বামীর ডাকে সাড়া দিল না, স্বামীর কাছে আসলো না, স্বামী কষ্ট পেল। আমার নবীজি বলেছেন ওই সময় থেকে সকাল পর্যন্ত ওই নারীটার উপর লানতের ফেরেশতা লানত দিতে থাকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। বিষয়টা খেয়াল করছেন নি? এটা হলো বিবির জন্য পানিশমেন্ট। আর স্বামীর ক্ষেত্রে যদি আমি বলি, বর্তমানে আমাদের দেশে অনেক স্বামী আছে বিবিকে মোহরানা দেয় না, আছে না নাই? ইসলামী জীবন ব্যবস্থা কেমন করে করবেন না জানা থাকলে, নবীজি বলেছেন তোমার সক্ষমতা আছে, তোমার এবিলিটি আছে, কিন্তু তুমি তোমার বিবিকে মোহরানা দিলা না। নবীজি বলেছে না দিয়ে যদি কোনো কারণে তোমার মরণ হয় রে, আমার নবীজি বলে দিয়েছে তোমার হাসর হবে ওই জিনাকারীদের সাথে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এটা হাদিস শরীফ। আমাদের সমাজের মধ্যে বন্ধু অনেক স্বামী আছে, একটা বউকে রেখে গোপনে আর একটা বিয়ে করে। বিয়েটা করার পরে প্রথম বিবিকে আর ভালোবাসে না, আদর করে না। আমার নবীজি বলেছেন তুমি বিয়ে চারটা করো, সমস্যা নাই, পারলে চারটা করো, না পারলে তিনটা করো, না পারলে দুইটা করো, না পারলে একটা করো। তুমি যদি চারটা বিয়ে করো তোমার সব জায়গা থেকে চারজনকে সমান ভাগ করে দিতে হবে। আমার নবীর একজন বিবি একদিন প্রশ্ন করলেন, নবী গো আপনি কারে বেশি ভালোবাসেন? এবার আমার নবী বললেন, ভালোবাসার উত্তর নিতে চাও রে বিবি? এবার নবীজি বিবিকে একটা খেজুর দিলেন, দিয়ে বললেন তুমি এটা কারো কাছে বললো না। সুবহানাল্লাহ কন্যা। এখন ওনাকে একটা দিছে, উনি তো মনে করছে নবী ওনারাই বেশি ভালোবাসে। পরে আরেকজন বিবিকে বন্ধু আরেকটা খেজুর দিলেন, বিবি রে কারো কাছে বলিও না। এমনি করে করে 11 জন বিবিকে বন্ধু নবীজি খেজুর দিলেন। একজন বিচি ফালাইতে যায়, দেখে আরেকজন বিচি ফালায়। বোন বাবু তুমি কি ফালাইলা? কয় একজন আরেকজন, আল্লাহর তো নবী রহমত না, এটা যদি না ঘটে তাহলে আমরা প্রেম শিখবো কোত্থেকে? এবার একজন খেজুরের বিচি পালায়, আরেকজন যাইয়া দেখে আরেকটা বিচি পালায়। এবার খবর নিয়ে দেখে রে আমার নবী সকল বিবিকে সমান একটা একটা করে খেজুর দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর জীবন থেকে শিক্ষা নাও যুবক। তুমি একটা বিবিকে বয়কট করে আরেকটাকে তুমি যুবতীকে তুমি আপন করে নিলা, ওই বিবিকে তুমি সবকিছু সমান করে দিলা না। নবীজি বলেছে তুমি কলঙ্কিত স্বামী, অভিশপ্ত স্বামী, তোমার জন্য বরং বরাদ্দ কলঙ্কময় জাহান্নাম, যেটা অবর্ণনীয় কষ্টের জায়গা। শুধু এমনিতেই জাহান্নামে দিবেন, আগে তো মুক্তাসার বর্ণনা দিয়েছি। নবীজি বলেছে তার অর্ধাংশ কি কুচু করে জাহান্নামে ঢুকাইবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সর্বশেষ পয়েন্ট হলো, পয়েন্টটাকে ফাইন্ড আউট করেছি, আমি আগেই বলেছি টপিকস আকারে আলোচনা হবে। সুন্দর লাগেনি ওয়াজটা? একটা একটা করে করলে ভালো হয় না? এবার যুবক বাবা গো, তোমরা সবাই শোনো, দাদা তুমি তো বুড়ো হয়ে গেছো, দাদু যদি বুড়ো, দাদু যদি বাইসা থাকে, দাদুর জন্য তুমি একটা পান খাইতে খাইতে তুমি বাড়ি যাইবা, দাদুর জন্য একটা পান নিয়ে যাইবা। চাচাকে বলে, চাচা গো আপনি যদি পান খান একটা পান মুখে দিবেন, চাচির জন্য আর একটা হাতে করে নিয়ে যাবেন। আমার কোন ভাই তুমি যদি বিয়ে করে থাকো, এখান থেকে বিরিয়ানির প্যাকেটটা তুমি নিয়ে যাবে, অর্ধেকটা তুমি খাবে, মা বাবা থাকলে অর্ধেকটা দিয়ে দিবে, আর অর্ধেকটা অর্ধেক করে করে তুমি এক লোকমা, তোমার বিবি এক লোকমা খাইবা। একটু সময় আল্লাহ রাসূল বলেছেন 1 ঘন্টা বা কিছু সময় যদি যেই কোনো অজুহাতে স্বামী স্ত্রী যদি একটা ঘন্টা প্রেমের আলাপ করতে পারে, আমার নবীজি জানিয়ে দিয়েছে ওই স্বামী স্ত্রীর আমল নামায় 1 বছরের নফল ইবাদতের আমল ঢুকাই দিবে আমার আল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার কথা বুঝতে পারছেননি? এটা হলো বন্ধু ইসলামী হুকুম, ইসলামী জীবন ব্যবস্থা, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে, ঠিক কিনা বলেন? এবার আপনারা মনে মনে ভাববেন হুজুর বউটা তো কথা শুনে না, কি করে না? বিবি কথা শুনে না, বিবি কথা শুনে না, এখন কি করব? নবীজি বলছে হালকা পাতলা ভাবে তার একটু আঘাত করো। ধরেন একটা চড় দেন, তবে মুখে আঘাত করা যাবে না, অবাচ্য গালাগালি করা যাবে না, অ বন্ধু প্রয়োজনে বিছানা আলাদা করে দিবেন, তারপরে হুট করে বিবিকে তালাক দেওয়া যাবে না। কথা কি বুঝতে পারছেন? আরো জোরে বলেন। আর এই কোরআন বুঝিয়ে দিয়েছে আপনার আমার নবী আপনাকে আমাকে। এই জন্য বলেছে চিরস্থায়ীভাবে যদি সফলতা অর্জন করতে চাও, ল অ্যান্ড লাইট দুটোকে তোমরা ফলো করো। এখন ল সম্পর্কে যদি তুমি বুঝতে চাও তাহলে লাইটের কাছে আসতে হবে। লাইট হলো ইংলিশ শব্দ, আরবিতে বলা হয় নূর, বাংলাতে বলা হয় আলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমার নবী নূর না মাটি? আরো জোরে। আমার নবী পৃথিবীতে আসার পরে পৃথিবীর অন্ধকার আচ্ছন্ন হইছে না অন্ধকার চিরতরে দূর হইছে? যেখানে আলো জ্বললে অন্ধকার দূর হয়ে যায়, এই আলোটার নামই হলো নূর। এখন কাঠমোল্লারা নবীরে নূর কইলে মাথা হট হয়ে যায়। কথা কন না কেন? কারণ পড়ালেখা নাই, ভালো কিতাব দেখতে পারে নাই, সারা জীবন শুধু হাত পাচ্ছে। আমার কথা কয় না, কথা কয় না। এবার আসেন আমি আপনাদেরকে আস্তে আস্তে করে মূলের দিকে নিয়ে যাই বন্ধু, এক্সাম্পল দিয়ে দিয়ে আলোচনা করবো আজকে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলার নাম শুনছেন কিনা জানি না। শাহপুর দরবার শরীফের পীর সাহেব ছিলেন তিনি। তিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন। ওনার অসংখ্য কিতাব বন্ধু, আমার প্রাণের মানুষ, প্রিয় মানুষ, যার হাত ধরে বন্ধু আজকে আমি এই পথে, ওনার অসংখ্য কিতাব দেখার সৌভাগ্য আমার হয়েছে। ওনার কিতাবগুলো বন্ধু শুরু থেকে শেষ পর্যন্ত নন স্টপ ইংলিশ রাইটিং দিয়ে কমপ্লিট করেছেন, বিভিন্ন ভাষায় লিখেছেন। তিনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ the most successful. খেয়াল করেন, উনি ওনার ভাষায় বলেছেন, তিনি যে একজন ডক্টর ছিলেন, তিনি বলে দিয়েছেন পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণে নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি আপনার প্রাণের নবীকে ফলো করতে পারেন, তাহলে আপনার জীবন ব্যবস্থাটা বন্ধু ইসলামী হয়ে যাবে, রঙিন হয়ে যাবে। আমার দিকে তাকান, এবার আমি এখান থেকে বন্ধু একটু কোরআন শরীফে যাই, যাবেননি?
আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন হি হো obeys that obeys Allah, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। সবচেয়ে বড় মজার খবর বন্ধু, আমার দিকে তাকান, নবী সম্পর্কে যদি আপনি ভালো করে জানতে না পারেন তাহলে নবীকে ফলো করার মানসিকতা আপনার মধ্যে সৃষ্টি হবে না। 1980 সনে আমেরিকার বোস্টন মসজিদে 150টা গির্জার সুপারিনটেন্ডেন্টের সাথে বাহাস হবে। Bangladesh স্মল কান্ট্রি, ছোট্ট একটা দেশ, এই দেশ থেকে অনলি ওয়ান পারসন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি 1980 সনে গিয়েছিলেন ওই আমেরিকার বোস্টন মসজিদে বন্ধ বাহাস করার জন্য। আমার দিকে তাকান, খেয়াল করেন নবীকে কেমন করে আমরা মূল্যায়ন করতে হবে, কেমন করে নবীকে চিনতে হবে। ওই দৃষ্টিতে যদি চিনতে পারি রে তাহলে এই বন্ধু জীবন ধন্য হবে, নয় নগণ্যতার সার্টিফিকেট নিয়ে কবরে যেতে হবে। খেয়াল করেন দাদা ভাই, আপনারাও খেয়াল করেন, এগুলো আপনাদেরও বেশি বেশি জানা দরকার। আমি কিন্তু একটু পড়তে পছন্দ করি, আমি কিন্তু একটু পড়তে বন্ধু বেশি পছন্দ করি। আমি আল্লাহরে বলছি, আল্লাহ গো, মরণের আগ পর্যন্ত আমার হাত থেকে তুমি কিতাব কেড়ে নিও না। সুবহানাল্লাহ বলেন না। আমি আপনারা শুনলে অবাক হবেন, ইলিশ মাছ, গরুর গোস্ত, খাসির গোস্ত, মাছ কেমন স্বাদ আমি বলতে পারবো না। আমার জীবনে কোনোদিন আমি এগুলো খাই নাই। আমি একটা ভিন্ন মানুষ। আমি সারা জীবন ঘরে, একমাত্র ঘরে ভাত খাই শাক সবজি দিয়ে, মাছ গোস্ত আমার জীবনে খাই নাই। হজে গেছি বন্ধু, খাবার নিয়ে গেছি। Bangladesh পৃথিবীর বিভিন্ন দেশ সফর করেছি, নিজের গাঠুরিতে মানছে করে কাপড় নেই, আমি নিয়েছি বন্ধু খাবার। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু পড়তে বেশি পছন্দকারী, যত কিতাবের সাথে থাকবো ততই আমার আল্লাহ এবং আল্লাহর হাবিবের সম্পর্কে তথ্য জানতে পারবো, আর যত বলতে পারবো ততই আমি আল্লাহ আল্লাহর হাবিবের অনুগত উম্মত এবং বান্দা হতে পারবো। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, 1980 সনে তিনি চলে গেলেন। একদিকে বসলেন আমেরিকার বোস্টন মসজিদে 150 জন গির্জার সুপারিনটেন্ডেন্ট, আরেকদিকে ছিলেন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি। ওরা বলতেছে, দেখেন বাহাস হচ্ছে, ওরা বলতেছে he that love it not know it not God, for God is love. ওরা বলতেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি তাৎক্ষণিকভাবে তাদের হাত চেপে ধরলো, নো সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এবার আপনারা বলতে পারেন হুজুর এটা কি আল্লাহ ইংলিশে বলেছেন? না, আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। তাহলে আপনাকে কি করতে হবে বন্ধু? আল্লাহ সঠিক রাস্তা দিয়েছে, এই রাস্তা দেখানেওয়ালা হলো আপনার আমার প্রাণের নবী। আল্লাহ বলেছেন তুমি আমার হাবিবের কাছে চলে আসো, তাহলে আমি তোমাকে আপন করে নিয়ে তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন আমার দিকে তাকান। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন the 100 a ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করলেন। 100 জন প্রভাবশালীর তালিকার মধ্যে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা পৃথিবীর 100 জন প্রভাবশালীর মধ্যে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের নবীকে আখ্যায়িত করলেন। কিন্তু আপনি আমি যদিও নবীকে মুখে বলি শ্রেষ্ঠ রে, আপনার আমার চরিত্র দিয়ে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারি নাই। কথা বলেন না কেন? পারছি? এদিকে তাকান, নবীটাকে আরো একটু চিনে নেন। নবীটাকে কেন ভালোবাসলে আপনার লাভটা কেমন হবে ভালো করে একটু চিনে নেন। There is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে মেসেঞ্জার হিসাবে আপনার আমার কাছে পাঠিয়েছেন। বন্ধু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে এই কারণে চিনতে হবে। আমার দিকে তাকান, কালিমা তয়্যিবার মধ্যে দুইটা দিক, কয়টা? একটা হলো তাওহীদ, একটা হলো রিসালাত, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আল্লাহর নামের মধ্যে চারটা হরফ, কয়টা? কথা বলেন। আল্লাহর নাম লিখতে কয়টা হরফ লাগে? চারটা। নবীর নাম লিখতে হরফ লাগে চারটা। আল্লাহর নামে আলিফ লাম লাম হা, নবীর নামে মিম হা মিম দাল, চারে চারে মিলে কত হলো? আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটার প্রেমের দিকে মিলাই আল্লাহটা জান্নাত বরাদ্দ করেছে। আল্লাহ বলে যে ইসলামী জীবন ব্যবস্থা তোমরা কায়েম করো, আর যারটা জান্নাত তোমাদের জন্য বরাদ্দ দিলাম, যার যার যোগ্যতা দিয়ে আটটা থেকে যে কোনো একটা দখল করে নাও। তবে নবীজি বলেছে তোমরা যখন জান্নাত চাইবে জান্নাতুল ফেরদাউস চাইও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন সংক্ষিপ্ত করে বললাম বন্ধু, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে 12টা হরফ। কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কয়টা হরফ? মুহাম্মাদুর রাসূলুল্লাহ মধ্যে আছে 12টা হরফ। 12 12 মিলে হইল 24। আবার আল্লাহ কয় বান্দা তোমাদের জন্য একটা দিন বরাদ্দ দিলাম, আর এই দিনের মধ্যে ঢুকাই দিলাম 24 ঘন্টা। তালাশ করে দেখো আমি এবং আমার হাবিবের প্রেমের কারণে এই ঘটনা ঘটাইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সোজা করে বলে আবার আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা তয়্যিবার মধ্যে দুইটা দিক। যুবক, নবীকে চিনে যাও। ইসলাম কি জিনিস, জীবন ব্যবস্থা গঠন করতে হলে কেমন ভাবে নবীকে মূল্যায়ন করতে হবে শিখে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুই দিকে দুইটা দিক। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছে প্রত্যেকটা জায়গায় দুইটা বরাদ্দ দিছে। কয়টা? প্রমাণ দিবনি। দুটি হাত, দুটি পা, দুটি কান, দুটি চোখ, দুটি কিডনি। জিহ্বা কয়টা? ওমা ওমা একটা বলে, ওমা বাটপাট্টারে না সবাই চিনে। এটা তো ওয়ান নাম্বার টাউট। সুদের টাকা, ঘুষের টাকা, বাটপাটের টাকা, যেটাই হোক, বাবুর্চিটা ভালো হইলে লবণটা ঠিকঠাক বলে বর্ডার ক্রসিং করে খালি। এটা ওয়ান নাম্বার টাউট। এটার কোনো কামে না, এটা আকাম। আসলটা হইছে ওইটা আলা জিব্বা বেরিয়েছিলি। জিব্বা কয়টা? জোরে বলেন। আপনারা কিছু শিখতেছেন না? আমার কথা কি ব্রেনে ঢুকতেছে? যদি মনে করেন যে ঢুকতেছে না, বিরক্ত লাগে, আমি ছেড়ে দিব। নবীজির নির্দেশ, ওয়াজ শুনতে না চাইলে ওয়াজ করা যাবে না। ঢুকতেছে ব্রেনে? ঢুকতেছে? ঢুকাচ্ছেন? দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, তেগে ভুগি, উঁচু নিচু, আলো আধার, মোটা চিকন, লম্বা খাটো, ধনী গরিব, শিক্ষিত মূর্খ, কথা বলে না কেন? জল স্থল, আসমান জমিন, জান্নাত জাহান্নাম, পৃথিবীর যে কোনো জায়গায় যাবেন প্রত্যেকটা জায়গায় দুইটা। আপনি জিজ্ঞেস করেন হুজুর দুইটা কেন? আল্লাহ কয় আমি ছিলাম একা, আমার তো ভালো লাগছে না, আমি আশিক হইয়া আমি মাসুক বানাইলাম আমার হাবিব রে। ওটার সাথে প্রেম করে সৃষ্টিটাও ডিজাইন করলাম। তাহলে আপনি যদি ইসলামী ব্যবস্থা গঠন করতে চান, যাইতে হবে কার কাছে? মদিনাওয়ালার কাছে। বলে হুজুর গেলে লাভটা হবে কেমন? ইসলামী জীবন ব্যবস্থা আপনি কেমন করে গঠন করবেন? নবীজির কাছে যদি যান, আমি সর্বপ্রথম যদি বলি, নবীজি বলেছেন আল্লাহর কাছে দুটো কাজ সবচেয়ে প্রিয়। কয়টা? একটা হলো পরিচিত অপরিচিত মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দাও, আর মানুষকে খাবার তোমরা পেট ভরে খাইয়ে দাও। ইসলামী জীবন ব্যবস্থার বন্ধু রূপরেখা দেখছেন নাকি কত সুন্দর? সালাম দিবেন, মানুষকে খাইয়ে দিবেন। কেউ যদি আপনার কাছে পরামর্শ চায় সুন্দর একটা পরামর্শ দিবেন। কেউ যদি ডাকে আপনি তার ডাকে সাড়া দিবেন। কেউ যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে আপনি আরহামুকাল্লাহ বলে দিবেন। কেউ যদি অসুস্থ হয় আপনি তাকে দেখতে যাবেন। আপনি যদি কোনো মানুষ মারা যায় তার জানাজায় যাবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, আমি সবটা জায়গা বাদ দিয়ে বন্ধু ইসলামী জীবন ব্যবস্থার নিয়ামত নিয়ে একটু বলবো। আপনি সারা জীবন অসুস্থ মানুষকে দেখতে যাবেন। আমি দুইটা হাদিস আপনাদেরকে শোনাবো, বলবো।
এখন কিন্তু বাবা মাকে আমরা দেখতে যাই না বন্ধু, বাবা মাকে দেখতে যাই না, বাবা মাকে আমরা আপন করে লালন করি না, আদর যত্ন করি না। নবীজি বাবা মা নয়, থার্ড পারসন যদি কেউ হয়, আপনি আছেন মাধবপুর, আমি আছি কুমিল্লা, এক্সাম্পল স্বরূপ আমি আছি কুমিল্লা, আপনি আছেন মাধবপুর। আপনি শুনলেন এই কুমিল্লার জমিনে একজন সুন্নি জামাতের আপনাদের প্রিয় মানুষ একজন ভাই অসুস্থ, সবাই মিলে চলে গেলেন তাকে দেখার জন্য। ইসলামী জীবন ব্যবস্থাটা যদি আপনি কায়েম করেন, আপনার লাভটা হবে কি, আপনি কেমন করে বেনিফিশিয়ারি হবেন আমি আপনাদেরকে বলি। আল্লাহর হাবিব বলে দিয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। যুবক, ও যুবক, আগেই আলোচনা তোমরা শুনেছো কিনা আমি জানি না, আমি তোমাদেরকে বলি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী বলেছে, মেম্বার সাহেব, আমার নবী বলেছে, কোন মানুষ যখন কোন মানুষকে ইসলামী হুকুম নবীর আদর্শকে লালন করতে গিয়ে, পালন করতে গিয়ে, কোন মানুষ যখন কোন মানুষ অসুস্থ মানুষকে দেখতে যায়, সে যতক্ষণ না পর্যন্ত তার ঘরে ফিরে না আসে, নবীজি বলেছে যত সময় সে রুগীর কাছে দিয়েছে, সে তো আসলে রুগীর কাছে সময় দিল না, সে মূলত এই সময়টা যেন জান্নাতি ফল কুড়াইতে থাকলো। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেছে, ও মাধবপুর সুলতানপুর পূর্ব পাড়ার আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, এখানে এই মজা শেষ নয়। আমি মাত্র দুইটা হাদিস বলবো, বেশি বলবো না, কারণ আমাকে আরো অনেক কথা বলতে হবে, একটা বলে চলে গেলে হবে না। ও যুবক, আমি তোমাদেরকে বলে দিই, তোমরা একটু হৃদয় ওপেন করে শোনো। আমার নবীজি বলেছেন, পৃথিবীর বুকে এমনও মানুষ আছে, সকাল বেলা রোগী দেখতে যায়, বিকালে ফিরে আসে। এটা হাদিস শরীফের ভাষা, আমার না। নবীজি বলেছেন, এমন মানুষ দেখা যাবে বিকাল বেলা যাবে, রাত্রটা সময় দিবে, আবার সে পরের দিন সকালে ফিরে আসবে। কেউ সকালে গেল বিকেলে আসলো, বিকেলে গেল সকালে ফিরে আসলো। নবীজি বলেছেন, এই কন্ডিশনে কেউ ইসলামী জীবন ব্যবস্থা করতে চায় যদি, তার নেয়ামতটা তার গাঠুরিতে কেমন ঢুকবে। নবীজি বলেছেন, তুমি সকালে গেলা, বিকাল পর্যন্ত রুগীকে সময় দিয়ে বাড়ি ফিরে আসলা, সকালে যদি তুমি যাও রে, তোমার জন্য 70,000 ফেরেশতা ওই রুগী দেখতে যাওয়ার কারণে, নবীর আদর্শটাকে পালন করার কারণে তোমার জন্য 70,000 ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার কেউ যদি বিকেল বেলা যায়, কুমিল্লা থেকে ঢাকা, ঢাকা থেকে নোয়াখালী, নোয়াখালী থেকে সিলেট, বিকালে যদি কেউ যায়, যতক্ষণ না পর্যন্ত সে তার গন্তব্যে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত আরো 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করতে থাকে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বন্ধু, নবীজি ইসলামী জীবন ব্যবস্থা যদি আপনি কায়েম করতে চান, আপনাকে একটা কাজ করতে হবে। দাম্পত্য জীবনে বন্ধু আপনাকে সুখ প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে আপনার ছেলে সেই সুখ দেখে সুখী হওয়ার স্বপ্ন দেখবে। তাহলে বন্ধু, প্রত্যেকটা দাম্পত্য জীবন যদি সুন্দর হয়ে যায়, তাহলে কোনো পাড়ার মধ্যে, কোনো গ্রামের মধ্যে শৃঙ্খলতা থাকবে না।
কথা কন না কেন? এখন আপনি যদি ইসলামী হুকুম, ইসলামী আইন মেনে যদি চলতে চান, নবীর আদর্শকে যদি ধারণ করে বাস্তবায়ন করতে চান, ছোট্ট ছোট্ট করে বলছি বঞ্চ, কয়েকটা এক্সাম্পল দিব। স্বামী স্ত্রী, স্বামীর প্রতি স্ত্রীর হক আছে, স্ত্রীর প্রতি স্বামীর হক আছে, ঠিক কিনা বলেন? এখন আমি বলি বন্ধু, নবীজির এক আব্দুল্লাহ, নবীজির এক গোলাম আব্দুল্লাহ, সে বিয়ে করলো, 3 দিন হয়ে গেল, মতান্তরে 4 দিন হয়ে গেল, সে তার বিবির কাছে বন্ধু এখনো পর্যন্ত যায় নাই। খেয়াল করেন, 3 দিন মতান্তরে হাদিস শরীফের মধ্যে এসেছে, 3 দিন মতান্তরে 4 দিন পরে ওই আব্দুল্লাহ বাবা আসলেন বউয়ের কাছে জিজ্ঞেস করতে, বউ আমার ছেলে তোমার সাথে কেমন আচরণ করেছে? এবার ওই বউ ডেকে ডেকে বলে, বাবা গো বাবা, আজকে 3 দিন হলো, মতান্তরে 4 দিন হলো আমার বিয়ে হয়েছে, আমি এখনো পর্যন্ত আপনার ছেলের মুখটা দেখি নাই। এবার কি করলেন? এই কথা শোনার পরে এবার আব্দুল্লাহর পিতা চলে গেলেন আপনার আমার প্রাণের নবীর কাছে। নবীজির কাছে গিয়ে যখন বিস্তারিত সব খবর খুলে বলল, এবার নবীজি আব্দুল্লাহকে জরুরিভাবে বন্ধ তলব করলেন, ডাকলেন। এবার আব্দুল্লাহ যখন আপনার আমার প্রাণের নবীর কাছে চলে গেল, এবার আব্দুল্লাহ বললেন, আব্দুল্লাহ তুমি শুধু নামাজ পড়লে চলবে না, তুমি শুধু নামাজ পড়লে গোলামি করলে চলবে না, তোমার অর্ধাঙ্গিনীর হকটাও যথাযথভাবে বুঝাই দিতে হবে। মসজিদে বসে থাকলে হবে না, রিয়াজত করলে হবে না, সাধনা করলে হবে না। ইসলামী জীবন ব্যবস্থা যদি তুমি গঠন করতে চাও, নামাজের সময় তুমি নামাজ পড়ো, দানের সময় তুমি দান করো, বিবিকে তোমার ফিজিক্যাল আদর সোহাগও দিতে হবে। জলদি চলে যা আব্দুল্লাহ তোর বাপ বিবির কাছে, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এটার নাম হলো ইসলামী জীবন ব্যবস্থার একটা অংশ বন্ধু, ঠিক কিনা বলেন? ওয়াজটা ভালো লাগেনি? ভালো লাগে? এবার আসেন বন্ধু।